Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই এখানে যে ডিআইআই এফআইআই ডাটা যেটা আছে। দেখুন, গত তেইশে এপ্রিল থেকে এফআইআই কিন্তু বাইং শুরু করেছে। এফআইআই তিন হাজার কোটি টাকার বাইং কিন্তু এখানে চালু করেছে এবং ডিআইআই সেখানে সেলার ছিল নেট। এফআইআই তারপরে ইনজেক্ট করেছে আট হাজার কোটি টাকা এবং ডিআইআই সেখানে পাঁচশো কোটি টাকার মাত্র সেলিং করেছে। তারপর থেকে দেখুন দুই ভাই এফআইআই এবং ডিআইআই দুজনেই কিন্তু সমান তালে বাই করছে। কেউ উনত্রিশশো টাকা, কেউ পঁয়ত্রিশশো কোটি টাকার, কেউ চব্বিশশো কোটি টাকার, কেউ আঠাশশো কোটি টাকার। সো এখানে দেখুন ডিআইআই এফআইআই দুজনেই যখন বাইং মোডে চলে এসেছে, মার্কেটকে কিন্তু এখান থেকে বুম করবে, অর্থাৎ মার্কেট এখান থেকে বুম করবে, ওপরের দিকে চলে যাবে। একটি সেলিং জোন উপরের দিকে আছে এবং সেটি কোথায় আছে সেটিও আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন এখানে এফআইআই কিন্তু পুরোটাই কিন্তু এফআইআই যেটা আছে পুরোটাই কিন্তু বাইংয়ে আছে। ডিআইআই যেটা আছে পুরোটা বাইং না হলেও কিন্তু শেষের দিকে বাইং শুরু করেছে। পঁচিশে এপ্রিল থেকে এফআইআই এর মুড দেখার পরেও তারা কিন্তু বাইং করছে। জেনারেলি কী হয়, এফআইআই বাইং করে, পজিটিভ করে এবং ডিআইআই সেখানে সেল করে দেয়। এফআইআই সেলিং করে, ডিআইআই বাইং করে নেয়। সো মার্কেটকে একটি ব্যালেন্স করার চেষ্টা করে। মাঝে মাঝে তারা কোনো সময় বেশি বাইং করে ফেলে উপরের দিকে চলে যায়, কখনো বেশি সেলিং করে ফেলে মার্কেট নিচের দিকে চলে আসে। কিন্তু এক্ষেত্রে দেখুন দুজনেই কিন্তু পজিটিভ, দুজনেই কিন্তু সমান তালে উপরের দিকে, কে কার আগে উপরের দিকে যেতে পারে, অর্থাৎ দুজনেই কিন্তু বাইং মোডে চলে এসছে। বিশেষ করে যেখানে ভয় দেখানো হচ্ছিল যে IT sector, সেখানে সেলিং আসতে পারে, সো IT সেক্টরেও কিন্তু এখন বাইং চলে এসছে। সো আমরা চলে যাই মেন আমাদের যে ভিডিওতে আছে নিফটির চার্টে চলে যাই। আমরা এখানে নিফটির একটি চার্ট খুলে নিই। সো নিফটির চার্ট এখানে ওপেন হতে দেখছি আমরা। সো সেখানে দেখুন মান্থলি চার্ট আমি আগের দিন খুলে নিয়েছিলাম। দেখুন মান্থলিতে পজিটিভ তো পজিটিভই আছে। আমি এখানে একটু উইকলি চার্ট থেকে শুরু করতে চাই, তারপর ডেইলিতেও আপনাদের দেখাবো যে কীরকমভাবে মার্কেটে শিফট হচ্ছে মোমেন্টাম। দেখুন উইকলিতে যেটা আছে মার্কেট কিন্তু একটি ক্রুশিয়াল জোনে এসছে, অর্থাৎ এখানে ক্রুশিয়াল জোন বলতে যেটা বোঝানো হচ্ছে যে মার্কেট কিন্তু একটি রেজিস্ট্যান্স জোনের কাছে এসছে এবং এখান থেকে একটু রেজিস্ট্যান্স, অর্থাৎ এফআইআই ডিআই দুজনেই যদি সেলিং করে তাহলে কিন্তু মার্কেটে সেলিং আসবে। কিন্তু তাদের মুড কী আছে, তাদের মুড আছে বাইং করে উপরের দিকে নিয়ে যাওয়ার, অর্থাৎ এখানে একটুখানি সেলিং করিয়ে মার্কেট থেকে উইক হ্যান্ডদের বার করে কিন্তু তারা এখান থেকে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাবে। সো আপনাদের কী করা উচিত, এখানে অল্প কিছু যদি তারা পজিশন করবেন, অল্প কিছু বাইং এবং নিচের দিকে বেশি বাইং করবেন, এরকম কিন্তু ভূমিকা আপনাদের রাখা উচিত। অর্থাৎ এখানে আমরা বাইং করব, নিচের দিকে যদি মার্কেট আসে তাহলে আরও বেশি পরিমাণে যাতে বাই করতে পারি সেটা, আর যদি মার্কেট এখান থেকে চলে যায় তাহলে আমাদের অল্প বাইয়ে কিন্তু প্রফিটটা বেশি হওয়ার চান্সেস রয়েছে। সো অনলি বাইং, এবং যতটা বাইং করবেন ততই কিন্তু আপনাদের এখানে প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এফআইআই ডিআইআই দুজনেই কিন্তু বাইং মোডে চলে এসেছে। ভলিউম দেখেন, ভলিউম কিন্তু ইনক্রিজিং ভলিউমে রয়েছে। এটা নিফটির চার্ট আমি দেখিয়ে দিলাম। যদি আমি এখানে চার্টই দেখে নিই এবং সেটি যদি আমি ডেইলিতে করে নিই, সো এখানে আমি ডেইলিতে করে নিলাম। সো দেখুন ডেইলিতে এক্স্যাক্টলি যে উইক পজিশানগুলো ছিল সেগুলোকে কিন্তু কভার করে মার্কেটে এখানে ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং এখানে একটি বড়সড় বাইং সেলিং করার পরে সেই সেলিংকে যখন অ্যাবজর্ব করে নেবে তখন কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার একটা চান্সেস এখানে রয়েছে এবং এটি কিন্তু মার্কেটে আপসাইডে নিয়ে যাওয়ার জন্য সুবর্ণ সুযোগ, কারণ এফআইআই ডিআই দুজনেই বাইং করছে, কিন্তু সেলিং জোন একটা আসতে পারে এখানে, সেই সেলিং হবে বাইং অপরচুনিটি। পঁচিশশো পঁচিশ হাজারের কাছাকাছি সেলিং অপরচুনিটি এবং সেই পঁচিশ হাজার যখন আবার ক্রস করবে তখন কিন্তু মোস্ট প্রবাবলি আপনাদের যে হাই আছে, টপ আছে, সেই টপকে কিন্তু মার্কেট এখানে গেইন করে নেবে, অর্থাৎ টপকে কিন্তু টাচ করার জায়গায় কিন্তু চলে আসবে। সো আমি এখানে ব্যাঙ্ক নিফটির চার্টে খুলে নিচ্ছি। ব্যাঙ্ক নিফটি কিন্তু টপে চলছে। ব্যাঙ্ক নিফটি দেখুন, ব্যাঙ্ক নিফটিতে যেটা এখন হচ্ছে সেটা কিন্তু নিফটিতে হওয়ার চান্সেস রয়েছে। দেখুন ব্যাঙ্ক নিফটি তার টপকে কেটেছে এখানে এবং টপকে কাটার পরে মার্কেট টপ লাগিয়েছে এখানে এবং তারপরে কিন্তু মার্কেটে সেলিং এসছে। সো এই জিনিসটাই কিন্তু নিফটির ক্ষেত্রেও আসতে পারে, সেটি আমি দেখাচ্ছি। দেখুন মার্কেটে টপ টপ লেগেছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, সেটা নিফটিদের ক্ষেত্রে একটু পরে লাগবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মার্কেটে টপ লেগেছে এরকম জায়গাতে, টপ লাগার পরে মার্কেট উপরে গেছে, সেখান থেকে যথেষ্ট সেলিং এসছে পঞ্চান্ন থেকে চুয়ান্ন হাজার এক হাজার পয়েন্টে, তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে গেছে। মার্কেট যখন এই ভলিউমটি কাটবে, অর্থাৎ মার্কেটের যে টপ ছিল সেই টপটি যখন মার্কেট আবার কাটার চেষ্টা করবে, দেখুন যে লো ছিল সেই লোয়ের উপরেই কিন্তু লো তৈরি হওয়ার চেষ্টা করছে। সো আপার লো, এগুলোকে বলে upper low. So upper low যখন তৈরি হবে তারপরে কিন্তু মার্কেট এখান থেকে যে টপ কাটবে, টপ কাটলেই কিন্তু মার্কেট এখান থেকে বুম করবে। অর্থাৎ এফআইআই ডিআই যেখানে বাইং সেখানে কিন্তু মার্কেটের আপসাইড আসার সম্ভাবনা অনেক বেশি। সো এক্ষেত্রেও মার্কেটে সেরকম ধরনের ভূমিকা আসতে পারে। এবং দেখুন এইচডিএফসি ব্যাঙ্ক টপে রয়েছে, ইন্ডাসইন্ড ব্যাঙ্কের ক্ষেত্রে একটু প্রবলেম রয়েছে, ব্যাঙ্কিং ইন্ডাসইন্ড ব্যাঙ্কের শুধু প্রবলেম রয়েছে, তাছাড়া কিন্তু সমস্ত ব্যাঙ্কিং সেক্টর ভালো করছে এবং সেই জন্য মার্কেটে একটুখানি নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যে সফটওয়্যারের কথা বলা হচ্ছিল যে সফটওয়্যার কোম্পানিগুলিকে মার্কেটে এআই করে নেবে, সেক্ষেত্রে দেখুন সোনাটার মতো সফটওয়্যার কিন্তু এখানে বারো পার্সেন্টের কাছাকাছি বাইং করেছে। সো এখানে মার্কেটে যে বাইং অপরচুনিটি রয়েছে, বাইং অপরচুনিটি নেই সেরকম নয়। এবং দেখুন এই ধরনের সফটওয়্যার ক্ষেত্রে যেগুলো ছোটো ছোটো সফটওয়্যার ক্ষেত্রে যে বুম করা শুরু করেছে এবং বটম আউট হওয়ার চেষ্টা করছে, দেখুন এগুলো কিন্তু বটমে ছিল যথেষ্ট দিন, অনেক দিন পরে টপ থেকে বটমে চলে এসছে, যে টপ ছিল এখানে এবং বটম তৈরি করেছে এখানে, সেখান থেকে কিন্তু মার্কেট টপ আউট করার চেষ্টা করছে। বটম কেন বলছি, কারণ মার্কেট কিন্তু এখানে দেখুন ভলিউম যদি অ্যানালাইজ করেন তাহলে কিন্তু দেখবেন ভলিউম কিন্তু অনেক বেশি। সো সফটওয়্যার কোম্পানিগুলোর ক্ষেত্রে সুবর্ণ সুযোগ কিন্তু আসতে চলেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে বাইং করতে পারেন। সো thank you friends, ভিডিওটা এই পর্যন্তই।